এখনও উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যার ফলে তিস্তায় যে কোনো সময় দ্রুত পানির বৃদ্ধি পেতে পারে।
আমরা পানিবন্দী মানুষ, এই যে আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে, আমরা বাড়ি থেকে বাইর হইতে পারতেছি না, আমাদের বাড়িতে পানি উঠে শেষ। আমরা এখন বর্তমান রাস্তাতে আছি। আমরা সরকারের কাছে আবেদন, আমরা সাহায্য চাই কিছু।
কারণে আমাদের এখানে মনে করেন যে ঘর বাড়ি ডুবে গেছে, আমরা থাকা কষ্ট। সরকারদের কাছে আমরা আবেদন চাই, একটা সাহায্য চাই আমরা থাকার জন্য, ভালোভাবে চলাফেরা করার জন্য।
বন্যায় ভাসে যাতেছি পোলা পানলে সাপালে কি অবস্থা আছে, মানে রোডে দাঁড়িয়ে রয়েছে এখন, সেই ঘর বাড়ি ডুবে আছে পানিতে। এখন আপনাদের কাছে সাহায্য চাইতেছি।
সুনামগঞ্জে গত 24 ঘন্টায় 25 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং পানির লেভেল কিছুটা কমলেও বর্তমানে বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। যেহেতু আগামী 24 ঘন্টায় আর যেহেতু আগামী 5 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পূর্বাভাস রয়েছে, সেক্ষেত্রে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি উজানে ভারী বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে অবনতি হতে পারে। তবে যদি ভারী বৃষ্টিপাত না হয় সেক্ষেত্রে বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকবে। তবে 5 তারিখ পরে বন্যা পরিস্থিতি উন্নতি হবে।
অন্য বাসানে পানি তুলে তো আমরা বাড়ি কোথাও সবথেকে পড়ে গেছি, আমরা আওয়া যাওয়ার সুযোগ সুবিধা নাই। আমরা আওয়া যাওয়ার কোনো একটা ব্যবস্থা সরকার করিয়া দিত তো আমরা একটা সুযোগ সুবিধা হইল না। এই যে পানি তুলে আমরা বাসায় এনে, পানি আইলে বাসায় এনে, আমরা তখন এই বাড়ি কোথাও থাকার মতনই সম্ভব না পানি না কমলে। এরকম সময় যদি সরকার আমরা একটা ব্যবস্থা করতো তো আমরা একটু চলার সুযোগ সুবিধা হইল না। আর ক্ষতিগ্রস্ত তো হইব না গেলে পানি আইলে তোর বাবা কত কত ক্ষতিগ্রস্ত, একটা তো রোজগার বাইরে যাওয়া না, একটা ঘরেরও কত মাল সামান ভিজা যার, ধান বানার মানুষের ক্ষতি হয়, নিজের না হলে তো আরেকজনের ওর কত মানুষের কত ক্ষতিগ্রস্ত নেই।
বাসা বাড়ির পানি উঠছে, খাওয়া দাওয়া খুব কষ্ট, আর নৌকা ভাড়া লাগে আমার আওয়া যাওয়া 100 বাবা। মানে আমি তো গরিব মানুষ, অসহায় পড়ছি, তো আমার কেউ নাই, এক পুত আছেন, পুতেও আমার খাবাই না রে বাবা। তো সাহায্য করিয়া টেকাই, আপনারা একটু দয়া ধরলে আমার একটু সাহায্য করুন যেন। অনেক ঘর থাকি লামছে, তো ঘরের বেড়া উড়া ভাঙ্গি গেছে, পানি নিচে গিয়ে।
ছিল একটা পানি বন্যা, এই পানির দুর্যোগই আমরা খাটছে না, এরপরে আইছে আর এক পানি, এই পানির জয়ই খাটছে না মানুষের, এই পানির জয় কাটবো কিভাবে? এইবারে অনেক মানুষের বাসা বাড়ি তো পানি ভরা, আটু পানি, হের ঘন্টা পানি, অনেকের খানি নাই, পানি নাই, দূষিত পানি পান না। এখন এই পানির মাঝে অনেক মানুষ আশ্রয় কেন্দ্রের মাঝে এখনও বর্তমানে আছে। এখন এইসব মানুষ যাইতো কয়, এই পানিবন্দী মানুষ, মানুষের খাবার পান না, বাচ্চা কাচ্চা লইয়া খুব অসুবিধা, চলার খুব অসুবিধা, রুজি রোজগারও নাই। অনেক ফ্যামিলি আছে যার ঘরে খানিই নাই।
ভাঙ্গিয়া বেড়ায় গুড়ায় পড়িয়া গরু দুয়ারে একার অবস্থা নাই রে ভাই আমার। আমি যে কষ্ট আছি, বেমারে আজারে আমার সাথে কিচ্ছু নেই, আমার দেখরা নাই, খবরা নাই, আমার কেউ নাই। আমি কোন অবস্থায় আছি ভাই, গেলে দেখো আমি কোন অবস্থায় আছি।